আজকের রেসিপি পোস্ত দিয়ে ছোট রুই মাছের ঝোল, একদম লোকাল রুই মাছ, সঙ্গে আলু। একবার বানিয়ে নিন, হাত চেটে পুটে খাবেন। প্রথম থেকে ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। এবার দেখে নেওয়া যাক, রুই মাছগুলোকে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলেই এর মধ্যে মাছগুলো দিয়ে ভালোভাবে লাল করে কড়া করে ভেজে নেব। এবার মাছগুলোকে উল্টিয়ে দেওয়া হচ্ছে। মাছগুলো ভাজা হয়েছে, এবার মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। এদিকে ওই কড়াইতেই আগে থেকে কেটে রাখা আলু ভেজে নেওয়া হচ্ছে। আলুগুলোকে ওই লাল করে ভেজে নেব, সুন্দর কড়া করে। আলুগুলো ভাজা হয়েছে, এবার আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। এদিকে অল্প মাছের জন্য পরিমাণ মতো পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তটাকে শিলপাটায় ভালোভাবে বেটে নিচ্ছি এবং এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কাও বেটে নিচ্ছি। এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি এবং অল্প তেল দিয়েই রান্না করব। অল্প তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল এবং এর মধ্যে শুধুমাত্র জিরা ফোড়ন দিয়ে দিলাম এবং কয়েকটা কাঁচা লঙ্কা দিব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পরে এর মধ্যে জিরা বাটা, স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণ জল দিয়ে এটা কষিয়ে নিব। এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মিনিট খানেক কষিয়ে নেব। এদিকে বেটে রাখা কাজু বাদাম এবং বেটে রাখা পোস্ত এবং লঙ্কা, কাজু বাদামটা দিয়ে দিলাম। কাজু বাদামটা মিনিট খানেক ভেজে নিব, কারণ কাজু বাদামটা না ভাজলে একটু কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে পোস্ত এবং কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এটাকেও মিনিট খানিক, মিনিট দেড়েক কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব, কারণ পোস্তটা বেশি ভাজলে পোস্তর যে আলাদা একটা সেন্ট সেটা চলে যায় এবং তিতকুটি তিতকুটি ভাব লাগে। এবার জলটা দিয়ে দিলাম। এই জলটাকে মিনিট দুয়েক ভালোভাবে বয়েল করে নেব। এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মিনিট দুয়েক হয়েছে। এর মধ্যে কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি পোস্ত দিয়ে রুই মাছের ঝোল। এইভাবে বানিয়ে নিন। এবার নামিয়ে নিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।